এই mizanur rahman azhariর সারও নাই, সুরও নাই। অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। এত মানুষ পায় না রে, এইভাবে ওয়াজ করেন, গলত মলত কইরেন না, একটু বালা কইরা কইন। আপনি কিন্তু কয়েকবার জাতির কাছে গলত ধরা ফুইরা মারে বাবা। mizanur rahman azhari ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা, নাকি আহলে হাদিস, নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই, সার আছে। আর কোন বক্তার কাছে সুরও আছে, সারও আছে। রে বাবা, mizanur rahman azhari ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা, নাকি আহলে হাদিস, নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই, সার আছে। আর কোন বক্তার কাছে সুরও আছে, সারও আছে। এই mizanur rahman azhariর সারও নাই, সুরও নাই। তার লাগি মানুষ তো পাগল হইছে, কি তার লাগে? আমার মাই তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ লামে, এইরকম। অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক জায়গা বলতেছে, আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ পাইছি, আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন, আপনাদের জন্য শুক্রিয়া। আচ্ছা শুনছেন, আপনাদের জন্য শুক্রিয়া, মানুষের জন্য শুক্রিয়া হয়? আমি এই আজকে প্রথম মুখটা খুলছি mizanur rahman azhariর উপর, প্রথম মুখটা খুলেছি, আপনাদের জন্য শুক্রিয়া। এই কথাটাই তো শিরিক। তুমি কইতায় আপনাদের জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে, শুক্রিয়া আদায় করবাই আল্লাহর দরবারও, আপনাদের শুক্রিয়া এটাও বুঝো না।
এমন ভাবে মানুষ হয় কেন? এটা হলো সাংগঠনিক কারবার। যেখানে মিজান সাহেবের মাহফিল হবে, এখানে আপনারা জানতেন না, এটা মোবাইলে, ফেসবুকে, মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ থেকে এখানে এসে নাজিল হইব। সিলেট প্রোগ্রাম হইব রাজশাহী, মানুষ যাইব সিলেট থেকে, মানুষ যাইব বরিশাল থেকে। কেউ কি কেউ চিনে যে তোমার ঠিকানা কোথায়? এটা আমার ভাইজান সেটিং করছেন, দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে, দেখাইবার লাগি আমার ভাই এত মানুষের ভিড়। ওয়াজ দেখানোর জন্য নয়, ওয়াজ মানুষকে দেখানোর জন্য নয়, ওয়াজ আল্লাহকে দেখাইবার জন্য। সুতরাং আপনি যদি এত মানুষ পায় না এইভাবে ওয়াজ করেন, গলত মলত কইরেন না, একটু বালা কইরা কইন। আপনি কিন্তু কয়েকবার জাতির কাছে গলত ধরা ফুইরা মাফ চাইছেন, ঠিক নি? অনেকবার মাফ চাইলিছেন, আর কত মাফ চাইবাই, আর কত লইয়া নাচবাই? নাচলে একজন বিজ্ঞ লোক লইয়া নাচো, ঠিক না ঠিক? এই ফুলা বেটা মিশর ভরছে কি তুইছি? মিশর কি দেওবন্দের থেকে উফরে গেছি? মিশর কি হাটহাজারির থেকে উর্দু গেছি গা? মিশর কি তারা আমরার গুড়ি বেল বই? আমার ভাই জান, আল্লাহ তুমি আমরা সবাইকে হেদায়েত করো। আল্লাহ আমাদেরকে জান্নাতি, আমাদের এই কাফেলাকে জান্নাতি কাফেলা বানিয়ে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।